তার একটাই কারণ, আমি প্রায় দশ দিন থেকে আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। তোমরা যাও ফাটাফাট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর এই লাইভটাকে তোমরা ফাটাফাট শেয়ার করো, কমেন্ট করো তাড়াতাড়ি। আমি আমি তোমাদের কমেন্ট দেওয়ার জন্য বসে আছি ইনশাল্লাহ। তোমরা যত তাড়াতাড়ি পারো আমাকে কমেন্ট করো, ফাটাফাট তোমরা কমেন্ট করো। আর আজ অনেক বৃষ্টি হচ্ছে, তাই জন্য আমি আমরা কাজে যাইনি, আমি একাই নাই, আমার সঙ্গে আরো লোক আছে ছুটি, আর বাকি গালা বাকি গালা চা খেতে গেছে।
হ্যাঁ, ভালো লাগে না।
তোমরা ফাটাফাট জয়েন হও আমার লাইভটাতে, আর তাড়াতাড়ি শেয়ার করে দাও। হুম তোমরা কমেন্ট করো, ফাটাফাট কমেন্ট করো, ইনশাল্লাহ আমি তোমাদের কমেন্টের উত্তর দেবো বা রিপ্লাই দেবো। আমি তোমার প্রায় দশ দিন থেকে ভিডিও আপলোড করে নি আমার চ্যানেলে, তোমরা ফাটাফাট এসো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, এসো। আমার এখন সাবস্ক্রাইব করে পাঁচশো নব্বই আছে ইনশাল্লাহ। তোমরা এই লাইভটা শেয়ার করলে আমার আজকেই বা আধা ঘন্টার মধ্যে ছশো সাবস্ক্রাইব পূর্ণ হবে। তোমরা যাও ফাটাফাট আমার S P সাতশো ছিয়াশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো।
মেরি কালাকার।
আমি ইসলামিক কন্টেন্ট ভিডিও আপলোড করি, তাই আমার চ্যানেলে আস্তে আস্তে রিচ ডাউন হচ্ছে। তো তোমরা এমন সাপোর্ট করো আমি যেন আরও উপরে যেতে পারি ইনশাল্লাহ। এসো তোমরা ফাটাফাট আমার লাইফে জয়েন হও। আমার এই চ্যানেলটা হচ্ছে প্রায় এক বছর আগকার, আমি ভিডিও আপলোড করতাম না, এই চার পাঁচ মাস থেকে ভিডিও আপলোড করছি, ইসলামিক শর্ট দিয়ে ভিডিও আপলোড করতে করতে এখন এই এই চ্যানেলে সাবস্ক্রাইব প্রায় এসছেন পাঁচশো নব্বই, পাঁচ মাসের মধ্যে, মানে ছশোই ধরো। তোমাদের সব ভালোবাসায় তোমরা এসো আবার লাইভটা শেয়ার করো, তোমরা লাইভটা জয়েন হও তোমরা ফাটাফাট। ফার্স্ট লাইভটা করলাম, ওটাতে অল্প সময়ের মধ্যে একশো জন ঢুকে গেছিলো। তোমরা ফাটাফাট এসো, এই লাইভটাতে তোমরা জয়েন হও, কমেন্ট করো, কমেন্ট করো, ইনশাল্লাহ তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেবো। এসো তোমরা ফাটাফাট আমার ভিডিওতে কমেন্ট করো একটা। হ্যালো হাই, তোমরা কমেন্ট করো, আমরা কমেন্টে রিপ্লাই তোমার জন্য তোমাদের জন্য আমি বসে আছি এখন।
কমেন্ট করো, কমেন্ট তোমরা ফাটাফাট করো, লাইভটা শেয়ার করে দাও ভাই বা চাচা বা দাদারা, আমার এই লাইভটা তোমরা শীঘ্রই শেয়ার করে দাও, একটা কমেন্ট করো জাস্ট ফাটাফাট। তোমরা এসো।
লাইভ শেয়ার করবো না বে।
আর একজন আমাকে কমেন্ট করেছে জনি শেখ, যে লিখেছে লাইভ চ্যাটিং, বোধহয় পড়তে মরতে জানে না, একটু মূর্খ টুর্খ ছেলে আছে, ম্যানেজ করলো। এসো তোমরা ফাটাফাট, আর আমার লাইভটা তোমরা শেয়ার করো, কমেন্ট করো। আমার লাইভ আসা পাঁচ মিনিট হয়ে গেল, এখন দেখতে পাচ্ছি আমি বারো জন আছে।
তোমার বাড়ি বন্ধু, লাইভটাকে শেয়ার করবো আপনাকে, আপনাকে খুবই ভালোবাসি, মিস করি।
এসো ফাটাফাট, এসো ফাটাফাট। জনি শেখ আবার কমেন্ট করেছে, তোমার বাড়ি কোথায় বন্ধু, লাইভটা শেয়ার করব, আমাকে আপনাকে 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 খুব ভালোবাসি, মিস করি। তো এসো তোমরা ফাটাফাট আমার লাইভ জয়েন হও বন্ধুরা। চুল অনেক বড় হয়ে গেছে, চুলটা কাটতে হবে। আমার বিদেশে আসা প্রায় হয়ে গেল এক মাস পার দেড় মাস, কাজ কাম হচ্ছিল না, ম্যাঘ না পূজা।
হ্যালো,
এখন আজকে ম্যাঘ হচ্ছে সকাল থেকে।
কেন ধরবো, কি করবো?
এসো তোমরা ফাটাফাট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
কে ফোন করে গেল আমাকে? কেন ধরতে লেগে গেল?
তোমরা ফাটাফাট ভালো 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 কমেন্ট করো তোমরা। দেখতে পাচ্ছ মগে এই পানি খাচ্ছি আমরা।
তোমরা বড় বড় করে যত বড় পারবে বাংলাতে আমাকে ইংলিশে কমেন্ট করো, আমি তোমাদের উত্তর দিয়ে দেবো। শেয়ার করো ভিডিওটা, শেয়ার করলে ভালো হতো, অনেক ভালো হতো। শেয়ার করো তোমরা ফটাফট। দেখো মোটো মোটো মোবাইল, তোমাদের কার কার মোটো ফোন আছে কমেন্ট করে বলো। এই চার্জারের চার্জ আমার পঁয়তাল্লিশ মিনিটে ফুল চার্জ হয়ে যাচ্ছে।
লাইফ পাই না, কাজে লাইফ কাজ করে।
হুম হুম তোমরা উল্টা পাল্টা কেন কমেন্ট করছো গো? উর কুটে এর মানে কি গো? তোমরা বড় করে কমেন্ট করো না। উর কুটে মানে কি? না লাইভতে লাইভটাকে আমাকে বেরোতে বলছো।
अभी पीछे बाकी है।
আরেকজন আমাকে কমেন্ট করেছে সাধি, এর মানে কি? সাধি মানে কি? তোমরা এসো ফাটাফাট আমার লাইভটা শেয়ার করো। আগ কি এগ মানে আমার বয়স নাকি? উল্টা পাল্টা কমেন্ট না করো, তোমার ভালো কমেন্ট করো না। কমেন্ট করো তোমরা ফাটাফাট ফাটাফাট ভালো।
हम्म बोला
সুন্দর একটু সুন্দর শোন না, একটু কাজ আছে দরকার হয়। লাইভটা তোমরা শেয়ার করো। হ্যালো।
এবার।
কথা তোমরা ভালোভাবে শুনতে পাচ্ছ? না শুনতে পেলে তোমরা বলো, আমি ইনশাল্লাহ কথা ঠিক করার চেষ্টা করব। লাইভে চেক করবো কথা কেমন শুনতে পাওয়া যাচ্ছে। এটা কি ফোন? কি ফোন এটা?
Vivo two T X.
Vivo two T X, খাতরা ফোন কিন্তু দেখতে পাচ্ছ, মোবাইলকে শেষ করে দেয়। তোমরা ফাটাফাট জয়েন হও আমার লাইফে, যত তাড়াতাড়ি পারো চাচা বন্ধুরা, যত তাড়াতাড়ি পারো
কোন নামবে, কোন দিবে, কই কোনটা
উত্তর দাও, কমেন্ট করো, আমি রিপ্লাই দিব। তোমরা ফাটাফাট ঢুকে যাও, নাহলে আমার বাবা ফের আমার বাবা ফের লাইফে চলে আসবে। আমি ইসলামিক কন্টেন্ট বানাই, তাও আমি অনেক লোকের কাছে খারাপ। আমার কাছে প্রায় বড় মোবাইল আছে চার বছর থেকে।
খারাপে?
এসো তোমরা বেড়ে গেলে কেন গো? এসো না তোমরা ফাটাফাট লাইভে। আমি দশ পনেরো মিনিট থেকে লাইভ চালাচ্ছি তোমাদের জন্য, তোমরা লাইভ থেকে কেটে পড়ছে। তাড়াতাড়ি জয়েন্ট হও, জয়েন্ট হও তাড়াতাড়ি তোমরা। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তোমরা আমার লাইভে জয়েন হও। আমি লাইভে এখন আধা ঘন্টা আছি ইনশাল্লাহ। আমি লাইভে এলাম তার একটা আমার চ্যানেলে তো সাবস্ক্রাইব বেশি নাই, পাঁচশো নব্বই বা ছশো। আমি লাইভ আসার আমার একটাই কারণ, আমি দশ দিন থেকে ভিডিও আপলোড করতে পাইনি, দশ এগারো দিন থেকে আমার চ্যানেলে ভিডিও আপলোড হয়নি, তাই জন্য আমার লাইভে আসা। আমার চ্যানেলটা যেন ডাউন না হয়ে যায়, শুধু তোমাদের ভালোবাসা আমার চ্যানেলটা যেন আরও উপরে উঠে, তোমরা ফাটাফাট এসো।
আর বোধহয় তোমরা আসবে না। ঠিক আছে, আমি লাইভ থেকে কেটে পড়লাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যালো ব্রো সাহিল খান, কোথায় তোমার বাড়ি গো? তোমাকে আমি একটাই কথা বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, আর আমার লাইভটা কাউকে শেয়ার করো। দেখতে পাচ্ছ তো ছোট ছোটখাটো মানুষ, কি করবো, কাম করছি, এদিকে আমার চ্যানেলে ভিডিও আপলোড করি। तुम कहाँ से हो भाई? तुम कहाँ से हो भाई? मैं कोलकाता से बात कर रहा हूँ भाई, कोलकाता, वेस्ट वेस्ट बंगाल, कोलकाता। आपका घर कहाँ? साहिल खान, हमारा चैनल सब्सक्राइब कर दीजिए, कर दीजिए ना। बनारस। ए हैदराबाद चिनिस? बनारस, बनारस, हाँ हिंदी, हिंदी हाँ। तो साहिल भाई कमेंट कर दो मुझे, कमेंट कर दो।
लेबर है, लेबर है
हाँ ले वाला कमेंट करे तुम तुम लाइव तुम लाइव कैसे कालू लिए हो प्रो ब्रो।
तो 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 लेबर নেবে আচ্ছা শিলিগুড়ি শিলিগুড়ি
हम हिंदी मालूम नहीं है ना, हिंदी बांग्ला नहीं जानता है, थोड़ा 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 कमेंट करो, हिंदी मालूम नहीं है भाई।
দিদি ফোন করে
कमेंट कर दो साहिल भाई, थोड़ा कमेंट करो जल्दी जल्दी से।
হ্যালো, কোথায় আছো? ভাই ভালো কথা কইছি তো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো।
তাহলে কাজে যাবে না? কাজে যাবে?
बहुत गरीब आदमी ना, सोलह सत्रह साल से काम कर रहा है हम।
কোথায় যাবে? শিলিগুড়ি। ও একজন লেবার দিয়েছে, দুটো সেল,
তো ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের কালকে তোমাদের সঙ্গে আবার লাইভে দেখা হচ্ছে।
দুটো লেবার দিয়েছে
তোমরা কমেন্ট করছো না,
শিলিগুড়ি,
আবার কাল কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে?
শিলিগুড়িতে,
টাটা, বাই, আল্লাহ হাফিজ।
শিলিগুড়িতে, শিলিগুড়িতে।